অনুষ্ঠান বাড়ির ডাল খেতে আমাদের কার না ভালো লাগে, তবে চাইলেই তো আর সবসময় অনুষ্ঠান বাড়ি পাওয়া যায় না। তাই আজ আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতন ডাল বানিয়ে দেখাবো আপনাদের। তো প্রথমে আমি এখানে সোনা মুগের ডাল নিয়েছি, সেগুলিকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব, অর্থাৎ শুকনো খোলায় একটু নেড়ে নেব। অল্প লাল লাল হবার পর সেটাকে জল দিয়ে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেবার পর তাতে পরিমাণ মতন জল দিয়ে সেটা সিদ্ধ করতে বসিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। এদিকে যখন ডালটা সেদ্ধ হচ্ছে তখন আমি এখানে পেঁয়াজ রসুনটাকে কেটে নিচ্ছি। অল্প পরিমাণ অর্থাৎ দু তিনটে মতন পেঁয়াজ দিয়ে সেটাকে আমি প্রথমে ডুমো ডুমো করে কুচিয়ে রাখবো। আর চার পাঁচ কোয়া রসুন নিয়ে সেটাকে অল্প থেতো করে রেখে দেবো। আর এদিকে আগের থেকেই আমার আদা আর লঙ্কা পেস্ট করে রাখা আছে। আপনারাও এই সহজ পদ্ধতিতে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অতুলনীয় খেতে হয়, পুরো অনুষ্ঠান বাড়ির স্বাদেরই মতো। এটা যেহেতু আমিষ ডাল আর অনুষ্ঠান বাড়ির স্টাইলে করব, তাই এটা তো আমি মাছের মাথা দিয়ে করব। এদিকে যখন পেঁয়াজ রসুনটা আমার কাটা হয়ে গেছে, তো এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়ে মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে সেগুলিকে একে একে ভাজতে দিয়ে দিলাম। তো এদিকে মাছের মাথাটা দু পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথা দুটি ভেজে নেবার পর ওটিকে একটা পাত্রের মধ্যে আমরা তুলে রেখে দেবো। আর যেই তেলটা কড়াইয়ের মধ্যে আছে বাকি রান্নাটা সেই তেলের মধ্যেই করব। তো ওই তেলের তেলটা কমে যায়, ওতে অল্প একটু সামান্য তেল যোগ করে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হলে এর মধ্যে যোগ করে দেব থেতো করে রাখা রসুনটা, দিয়ে আবার সামান্য নাড়িয়ে নেবো। রসুনটা যখন হালকা গন্ধ ছাড়বে তার মধ্যে যোগ করে দেব আদা ও লঙ্কা বাটাটা, দিয়ে মশলাগুলোকে একত্রে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর একে একে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো আমি যোগ করে দেবো। আর হ্যাঁ, মাঝে মাঝখানে নুন হলুদটাও অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, অল্প মিট মশলাও অ্যাড করেছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করতে মশলাটা লেগে লেগে যাচ্ছিলো বলে একটু জল ঢেলে দিলাম। জল দিয়ে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে এবার মাছের মাথা দুটো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি এবং মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি যাতে মশলার সাথে ভালোভাবে মিশে যায় এবং মশলাগুলো মাথার ভিতরে ঢুকতে পারে। এরপর এর মধ্যে অল্প পরিমাণ জল ঢেলে দিলাম। জল দিয়ে ঢেলে দিয়ে এটাকে আবার ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। তারপর এটাকে ফুটতে দেবো। এরপর যেই ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে সিটি পড়ার পর ডালটা ঠান্ডা হতে এই ডালটাকে আমি এই মশলাটার মধ্যে ঢেলে দেবো।
আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকে ডালটাকে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে অল্প একটু চিনি দিলাম আর একটু গরম মশলা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে এটাকে ফুটতে দিলাম। তারপর ঢেলে নিলেই রেডি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে সোনা মুগের ডাল।